হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। সদ্য সমাপ্ত WBMSC, এই মুহূর্তে পুনরায় প্রস্তুতির প্রয়োজন। লক্ষ্য হোক WBSSC SLST, সেই লক্ষ্যে এটি একটি মোটিভেশনাল ভিডিও। আবারও একবার তোমাকে উঠে বসতে হবে। আর প্রথমবার যে প্রস্তুতি নেবে তাকে বলবো সদ্য সমাপ্ত সমগোত্রীয় এক্সামের যেটা WBMSC, তার উত্তাপটা একটু নিতে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন একটু দেখে নিতে হবে। মনে রাখবে, ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, আর তা হলো জেদ আর আত্মবিশ্বাস। আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের ছাত্রছাত্রীদের আবারও নতুন করে লক্ষ্য স্থির করতে বলছি, সেই লক্ষ্যটাকে প্রাত্যহিক জীবনের রুটিনে মিলিয়ে দিতে বলছি, সেই লক্ষ্যে একটু চিন্তা করতে বলছি, সেই লক্ষ্যে স্বপ্ন দেখতে বলছি, সেই লক্ষ্য পূরণে প্রতিবাদ করতে বলছি, সেই লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে বলছি। পুরো শরীর জুড়ে সেই লক্ষ্য ছড়িয়ে যাক আর বাকি সব কিছু ম্লান হয়ে যাক, তবেই কিন্তু সাফল্য আসবে। সাফল্যের কথা ভাবো, তোমাকে সফল হতে হবে। তুমি এখনও অগোছালো শয্যায় নিজেকে ক্লান্তভাবে শুইয়ে রেখেছ। কেন ভুলে যাচ্ছ? যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করবার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর মানুষের জন্মই হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। তোমার এবারের ব্যর্থতা তোমাকে সফলতা এনে দিতে পারে, তাই শুরু করো আবার। এমএসসির স্মৃতি ঝাপসা হোক, শুরু হোক নতুন লক্ষ্যে পথ চলা। সেই লক্ষ্য যাদের WBSSC SLST, যাদের লক্ষ্য শিক্ষকতা, তাদের আবার নিশ্চুপভাবে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। একটু একটু করে বোঝার ভারে মস্তিষ্ক ক্লান্ত হবে, তবেই প্রাপ্তি ঘটবে। কারণ যেখানে পরিশ্রম নেই সেখানে কিন্তু সাফল্য নেই। দেখো, আমরা কোনো রূপকথার গল্প বানাতে বসিনি, আমরা ভবিষ্যৎ দ্রষ্টাও নই। আমাদের সীমিত ক্ষমতা, তাই আমরা বলতেও পারবো না কবে আবার WBSSC SLST হবে, যেটা এখন লাখ টাকার প্রশ্ন। শুধু একথা বলতে পারবো, যেমন করে ফর্ম ফিল আপ করে এতদিন বসেছিল WBMSCর ক্যান্ডিডেটরা, জানতো না তাদের কতদিন প্রতীক্ষা করতে হবে, কবে এক্সাম হবে, ঠিক সেভাবেই তোমাদেরও ধারাবাহিকভাবে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। যারা WBMSCর ফর্ম ফিল আপ করে এতদিন অপেক্ষা করছিল পরীক্ষার, ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছিল পরীক্ষার জন্য, এবং যারা ক্রমাগত পড়াটা চালিয়ে গিয়েছিল, একমাত্র তারাই দেখবে সফল হবে। যারা মাঝে পরীক্ষা হবে না হবে না বলে হাহুতাশ করছিল, তারা কিন্তু কখনোই সফল হতে পারবে না। অর্থাৎ তোমাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
জানি অনেকে অনেক প্রতীক্ষা করেছ, একথাও ঠিক, মন তাই হয়তো আর মানতে চায় না। তাহলে একবার এই মুহূর্তে তোমাদের ভাবতে বলবো বইগুলোর কথা, তোমার সেই প্রিয় বইগুলোর কথা। তুমি কি পারবে সত্যি ওই বইগুলোকে দূরে সরিয়ে রাখতে? ওই বইগুলোকে দূরে সরিয়ে সারাটা জীবন একটা অপছন্দের জীবিকাকে বেছে নিতে? একবার ভেবে দেখো, সারাটা জীবন তোমাকে তোমার ওই অপছন্দের পেশার পোশাক পরে জীবনটা কাটাতে হবে। মনকে একবার প্রশ্ন করে দেখো, যদি পারো তাহলে বেছে নাও অন্য পথ, আর যদি সত্যিই না পারো তাহলে আবার শুরু করো। যারা এই যাত্রায় নতুন, অর্থাৎ প্রথম WBSSC SLSTর প্রস্তুতি নেবে, তারা সিলেবাস ধরে ধরে প্রথম থেকে পরপর সমস্ত কিছু আয়ত্ত করো, গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে হাইলাইট করো, মার্ক করো, খাতায় তুলে নাও। নোটবুক থাকা একটা খুবই প্রয়োজন, সমস্ত তথ্য সেখানে সংগ্রহ করে রাখা থাকবে। যারা পুরাতন তারা পুনরায় নতুন করে শুরু করো। সময় দাও, সকলকে বলবো সময় দাও। যারা WBMSC দিলে তোমাদের অনেক কিছু নতুন উপলব্ধি হয়েছে, অনেকে বুঝতে পেরেছ তোমাদের অনেক কিছু বিষয়ে এখনও ঘাটতি রয়েছে, সেই ঘাটতিগুলোকে পূরণ করো। প্রস্তুতি নাও, মক টেস্ট দাও, সাফল্যের কথা ভাবো। মনে করো না, মেঘ হলে যেমন বৃষ্টি হয়, অনেক সময় হয়তো একটু দেরিতে হয়, ঠিক তেমনি শিক্ষক ঘাটতি হলে শিক্ষক নিয়োগ করতে হবে, এটাও সত্য। এখনও হয়তো চলে যাচ্ছে নিয়োগ না করে, কিন্তু একটা সময় যাবে না। জানি 8টা বছর পেরিয়ে গেছে, এটাও জানি অনেকের সময় পেরিয়ে যাচ্ছে। কি করবে, করার কিছু আছে? করার তো কিছু নেই। যদি করার কিছু থাকে তো করো, কিন্তু স্বপ্ন দেখা বন্ধ করো না। আমরা আমাদের dd coaching YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা বিষয়ের ছাত্রছাত্রীদের পাশে আমরা বরাবর আছি। আবারও নতুন করে প্রথম থেকে বাংলা সিলেবাস ধরে ধরে পরপর সমস্ত আলোচনার ভিডিও প্রতিদিন রাত্রি 8:30টায় আমরা আমাদের চ্যানেলে দেব। আমরা নিয়ে আসব তোমাদের জন্য লাইভ মক টেস্ট, পাশাপাশি আমাদের SSC SLSTর পেড কোর্স রয়েছে, যারা পারবে নিতে পারো। তবে চ্যানেলের সমস্ত আলোচনার ভিডিও তোমরা কিন্তু পাবে। আবারও বলছি, থেমে থাকা যাবে না, প্রস্তুতি নিতেই হবে। মনে রাখবে, পরিশেষে মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।